হ্যালো গাইস, আমরা বিগত এক বছর পরে ফের আবার নতুন করে চলে আসলাম মুনতাজা পার্কে। সাত সকালবেলায় দেখেন মুনতাজা পার্কে সকালবেলায় দেখেন অনেকগুলা পাখি, কত সুন্দর লাগতেছে। আসলে আল্লাহ তাআলার পর সৃষ্টি অনেক সুন্দর, আপনারা উপভোগ করেন, আমরাও আসলাম উপভোগ করতে। তো দেখেন আমাদের বড় ভাই ব্লগ করে রাসেল ভাই, আপনারা হয়তো সবাই চেনেন রাসেল ভাইকে। ভাই দেখি, ভাই দেখি, এদিকে একটু তাকান তো ভাই, কেমন আছেন ভাই আপনি?
জি ভাই, জি ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই, এই যে বিগত এক বছর পরে আপনি যে মুনতাজা পার্কে আসলেন, আপনার কেমন লাগতেছে?
ভাই। মানে বলে বোঝানো যাবে না, আসলে আমরা সবসময় ডিউটির মাঝে ব্যস্ত থাকি খুব।
আসলে
পার্কের যে এত সুন্দর আবহাওয়া, আর দিনে তো আমাদের কখনো আসা হয় না, আমরা নাইট ডিউটি করি, কারণ কাতারে প্রচুর পরিমাণে গরম পড়ে, তো ওই জন্য আসা হয় না মনে করেন। এখন পার্কের যে পরিবেশ ভাই অসাধারণ, এখন তো মনে হচ্ছে আমি প্রতিদিন আসবো, প্রতিদিন সকালবেলা আসবো।
ভাই আসলে আমাদের তো প্রতিদিন আসা সম্ভব নয়, তারপরেও দেখা যাচ্ছে যে বিগত এক বছর পরে আসলাম, আসলে মনের যে অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো।
হ্যাঁ হ্যাঁ। তো এখন আমি আমাদের ভিউয়ার্সদের একটা জিনিস দেখাতে চাই। আসলে কাতারে মনে করেন প্রচুর গরম, তো ওই জন্য এই দেশের সরকার থেকে এই সিস্টেমটা করে রাখছে। আসলে কাতারে এই পার্ক আছে, ওই পার্কে ফ্রি পানি পাওয়া যায়, এক কথায় খাওয়ার পানি। তো এটা আপনাদের দেখাবো। এখন আসছেন একটু সাথে কথা বলো।
সো গাইস, এই দেখো কি, এই দেখো,
হ্যাঁ, ওনারা দেখা।
Hello guys,
Hello,
hello,
oh my god,
wow, দেখো ওর কাছে আমি আসার আগে ওই আমার কাছে চলে আসছে।
দেখুন গাইজ, এখানকার পশু পাখি কতটা প্রিয়, এরা নিজেরাই বন্ধ হইতে চলে আসে, এটা আর কি। তো আপনাদের যে বললাম যে আসলে এখানে পানি পাওয়া যায় খাওয়ার, এটা এখন দেখাবো। এই যে এটা যেখানে দেখতে পাচ্ছেন এটা হলো ট্যাপ।
আসলে সিস্টেমটা খুবই খুবই সুন্দর,
একটু একটু এখানে দেখাও ভাই,
পানি খাই
পানিটা খেয়ে দেখাও। এই যে দেখুন, এটা পুরাই খাওয়ার পানি। আর আসলে পানি অপচয় করা ঠিক না, তাই আমরা পানি বেশি অপচয় করব না। এখন শুধু আপনাদের দেখানোর সাথে এটা আমি একটু ই করতেছি। তো ওকে ওকে। তো গাইজ দেখলেন এখানে ফিরে ফিরে পানিও পাওয়া যায়। এন্ড পরিবেশটা এত সুন্দর, এখানে পাখির ডাক কত সুন্দর লাগতেছে, অসাধারণ। সব মিলাই টোটালি আসলে আমরা অনেকদিন আসি নাই পার্কে, এবং পার্কের যে মানে ব্যাপার স্যাপারগুলো এগুলো জানি না। তো আজকে আসছি, একটু ঘুরে দেখাবো আপনাদের। এই সাইডের দিকে যাই, এসো,
অনেক লং
সমস্যা নাই।
তো আপনারা কি কোথায় থেকে দেখেন আমাদের ভিডিও, কোন জেলায় থেকে দেখেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে আমরা অনলাইন জগতে নতুন আসছি, আসলে এসব বোঝে না সম্বন্ধে, ভিডিও সম্বন্ধে অত বুঝি না, আমাদের ভয়েস অত সুন্দর না। আর আমরা এখানে কোনো মাইক্রোফোন ইউজ করি না, আমরা সরাসরি মনে করেন যে আমাদের যে ক্যামেরা, এটা অরিজিনাল ভিডিও করি। আসলে আমরা মাত্র শুরু করছি, তো আশা করি আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন এবং পাশাপাশি সবাই আমাদের সাথেই থাকবেন।
আপনাদের ভালোবাসা আমরা অনেক কিছু করতে পারবো।
বলেন আপনি কিছু বললেন ভাইয়া, কিছু বলবেন না?
না আমি কি বলবো, আপনি বলুন।
আসলে কাতারের ফ্রেন্ড সার্কেলদের উদ্দেশ্যে কিছু বলতে চান, বলেন।
আমার আসলে কিছু বলার নাই, তবে সবচেয়ে সেই ভোরের পাখির আওয়াজ কতদিন শুনি না, তবে আজকে আসে। দেখেন ভাই ওই পাশে কত সুন্দর পাখি, কিচিরমিচির সকালে ভাই।
এটা কি পাখি আপনারা কি চিনেন? আমাদের দেশে, আমাদের জেলায় এটা চড়ুই পাখি কয়।
অনেক আগে দেখা যাইতো, কিন্তু এখন দেখা যায় না
তো পাখিগুলো অনেক ছোট ছোট
ভাই। এই পাশে ছোট চশমা
তুমি হয়
বাম পাশে চশমা।
না, ওইসব দিকে ফোকাস দিয়ে লাভ আছে? আইসক্রিম খাওয়া নাকি?
তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ খাবো। দেখ ইয়োর লাক খারাপ, আসলে এটা এখন ওপেন নাই। কিছু বলবেন? Not open. তো এটা এখানে পার্কের ভিতরেই পাবেন। এটা হচ্ছে আর কি রেস্টুরেন্ট, এখানে কফি পাওয়া যায়, এখানে আইসক্রিম পাওয়া যায়, বাইরে থেকে দেখা যায়।
আসলে ভাই মনে করছিলাম গুড লাক, তো এখন থেকে ভাই ব্যাড লাক।
এখানে দেখছেন ফুচকা, বাংলাদেশের জনপ্রিয় খাবার মেয়েদের জন্য এটা বেশ। তো এটা আমরা দেখাতে চাচ্ছি না। তো ভিডিওটা হয়তোবা অনেক বড় এবং লং হয়ে গেছে।
আসলে ভাই মনতাজা পার্কে ঘাস বড় হয়ে গেছে,
এখানে দেখুন বসার জায়গাগুলো দেখুন, এই গাছটা শুকায় গেছে পুরা, তো অসাধারণ।
মনতাজা পার্কে ঘাস বড় হয়ে গেছে। আর এই যে ঘাস কাটতেছে, এই যে ঘাস কাটতেছে, ঘাস কাটে কাটে করে।
এই যে পাখিটা উড়ে গেল, দেখানোর চেষ্টা করছিলাম। তো গাইস ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন সবাই। তো আসসালামু আলাইকুম মুরসালিন ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।